আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি মূলত আমাদের শরীয়তপুর জেলার সদর উপজেলার তুলাসার ইউনিয়নের দক্ষিণ গোয়ালদি একটি মনোরম দৃশ্যের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়ার জন্য। আমার সাথে আছে আমার ছোট ভাই নাজমুল। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, এখানে এদিক দিকে একটা রাস্তা এবং এই রাস্তাটা মূলত ইয়া থেকে এখানে রঙের বাজারের ওইখান থেকে আঙ্গারিয়া থেকে আসার জন্য ব্রিজ পার হয়ে এদিক দিয়ে বাম দিকে আসতে হয় এবং এই রাস্তা দিয়ে আসার পরে এখানে আসতে হয়। একটা ব্রিজ রয়েছে এবং ব্রিজের পরেই মূলত এই প্রাকৃতিক নিসর্গ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো পাম অয়েল রয়েছে। এই পাম অয়েলগুলো দেখার জন্য এই বিভিন্ন এলাকা থেকে এখানে লোকজন আসে। আপনারা দেখুন যে অনেকগুলো পাম অয়েল রয়েছে। এই পাম অয়েলগুলো আসলে একটা অন্যরকম সৌন্দর্যের সৃষ্টি করছে এখানে। এই পাম অয়েলগুলোর মাধ্যমে মূলত এলাকার মানুষ সৌন্দর্যের যে সুবিধাটা রয়েছে সেই সুবিধাটা এখান থেকে নেয়। এই পাম অয়েলগুলো দেখতে অনেক সুন্দর। ভিউয়ার্স, শীতের এই হিমশীতল বাতাসের ভিতরে পাম অয়েলগুলো দেখার জন্য আমরা মূলত এখানে চলে এসেছি। আপনারা দেখতে থাকুন যে পাম অয়েলগুলো কত বড় বড় মোটা মোটা এক একটা গাছ, যেগুলো দেখলে আসলে অন্যরকম একটা অনুভূতির সৃষ্টি হয়। এবং পাম অয়েলের দুই পাশের, এই যে দুই পাশের পাতাগুলো, এই পাশের পাতা, এই পাশের পাতা, দুই পাশের পাতাগুলো একসাথে মিশে একটা ভিন্ন রকমের প্রাকৃতিক সৌন্দর্যের সৃষ্টি করছে। এই দিক দিয়ে মূলত রাজগঞ্জ থেকে আপনি যদি আসেন শরীয়তপুর হয়ে রাজগঞ্জ ব্রিজ পার হয়ে রাজগঞ্জ থেকে এদিক থেকে আসতে পারবেন এবং এসে এই সৌন্দর্যটাকে উপভোগ করতে পারবেন। পাশেই আপনারা দেখছেন যে অনেক বড় শস্য ক্ষেতের মাঠ, যেখানে বিভিন্ন ধরনের শস্য রোপণ করা হয়েছে এবং শস্যগুলো আস্তে আস্তে সবুজ হতে শুরু করেছে। দেখুন, যারা সাথে ছিলেন তাদের সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।